বাতাসে বারুদ আর পোড়া লাশের গন্ধ। ইসরায়েলি আগ্রাসনের ধ্বংসলীলায় মাটির সাথে মিশে গেছে বহু ভবন। প্রাণ বাঁচাতে দক্ষিণের খান ইউনুস ও রাফার দিকে ছুটছেন লাখো মানুষ। তবে উত্তরাঞ্চল থেকে বেসামরিক এই লোকদের সরে যেতে সময় দেওয়ার কথা বললেও হামলা বন্ধ করেনি ইহুদি দেশটি। সাধারণ মানুষের গাড়িবহর লক্ষ্য করেও হামলা চালাচ্ছে তারা। এতে দ্রুত বাড়ছে প্রাণহানি।
আমরা কি পশু? আমরা তো মানুষ। আরব বিশ্ব আজ কোথায়? মানবতা কোথায়?
আমরা আমাদের বাড়িতে একটু হলেও নিরাপদ বোধ করতাম, কিন্তু নির্দেশনা দেয়ায় এখন আমাদের ঘর ছাড়তে হচ্ছে। তাদের হামলা থেকে কেউ বাদ যাচ্ছে না। এটা একটা গণহত্যা।
এমনিতেই চিকিৎসা সরঞ্জাম ও বিদ্যুৎ সংকটে ধুকে ধুকে চলছে হাসপাতালগুলো। তার উপর প্রতিনিয়ত শিশু, নারী সহ আহত মানুষের সংখ্যা বাড়তে থাকায় প্রায় স্থবির হয়ে পড়েছে চিকিৎসা সেবা। মর্গের অবস্থা আরও খারাপ, কোথাও তিল ধারণের ঠাঁই নেই। এরপরও মানবিক করিডর খোলার আন্তর্জাতিক অনুরোধকে উপেক্ষা করছে তেল আবিব। রাফা ক্রসিং দিয়ে দ্বৈত নাগরিকদের যাওয়ার অনুমতি দেওয়ার কথা জানালেও পরে তা আটকে দেয় ইসরায়েলি সেনারা। বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটেছে পশ্চিমারা। বিভিন্ন গণমাধ্যমের খবর, ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার প্রক্রিয়া স্থগিত রেখেছে সৌদি আরব।
24 hours is just
কয়েক ঘন্টা বেঁধে দিয়ে 10 লাখের বেশি মানুষকে সরে যেতে বলা হাস্যকর। যেখানে কোনো যানবাহন নেই, রাস্তাঘাট ভাঙা। পূর্ব সতর্কতা দেয়া ভালো, তবে তা যেন নতুন কোনো মানবিক সংকট তৈরি না করে সেদিকেও খেয়াল রাখতে হবে।
Transportation means.
বেসামরিক নাগরিকদের উপর হামলা মেনে নেওয়া যায় না। আলোচনার মাধ্যমে স্থায়ী সমাধানের দিকে যেতে দুপক্ষকে আহ্বান জানাই।
লাখ লাখ মানুষকে সরে যাওয়ার যে নির্দেশ ইসরায়েল দিয়েছে তা ভয়াবহ আঞ্চলিক বিপর্যয় বয়ে আনবে। মধ্যপ্রাচ্যে চলমান যুদ্ধের দায় যুক্তরাষ্ট্রের। নিজ স্বার্থে ইসরায়েল ফিলিস্তিন সংকট সমাধানের পথ রুদ্ধ করে রেখেছে ওয়াশিংটন।
বিমান হামলায় হামাস কমান্ডার মুরাদ আবু মুরাদ ও আলী কাদি নিহতের দাবি করেছে ইসরায়েল। তবে এই বিষয়ে কোনো মন্তব্য করেনি হামাস। পশ্চিম তীরের শরণার্থী ক্যাম্পে ব্যাপক অভিযান চালাচ্ছে ইসরায়েল। আটক করা হচ্ছে শত শত ফিলিস্তিনিকে। Rakhi Jesmin, channel 24।